ওই এখনো লেখি নাই, তার আগে
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্টাডি সলিউশনের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, যারা পঞ্চম শ্রেণীর বাংলা অ্যাসাইনমেন্টের সমাধানটি চায় চান তারা অবশ্যই আমার এই সব ভিডিওটি দেখলে সম্পূর্ণ সমাধান পেয়ে যাবেন। আমি সর্বপ্রথম আপনাদেরকে ঘরে বসে অগ্রগতি যাচাইয়ের পঞ্চম শ্রেণীর বাংলা অ্যাসাইনমেন্টের সমাধানটি দেখাবো। আপনারা সবাই সুন্দরভাবে দেখে নিন। প্রশ্নটি আগে দেখি। সংক্ষেপ উত্তর দেওয়া আস্তে আস্তে আমাদের দেখি এক থেকে চল্লিশ পর্যন্ত, এক থেকে চল্লিশ পর্যন্ত দেখেন, এক থেকে চল্লিশ পর্যন্ত দেয়া আছে, এক থেকে চল্লিশ পর্যন্ত দেয়া আছে। এরপরে দুটি সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে। আমরা সুন্দর করে এগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন এবং সুন্দর করে বুঝে নিন। তাহলে চলেন সামনে দেওয়া যাক আমাদের সলিউশনটি। আর হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনাদের কাছে চলে যায়। শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি পঞ্চম শ্রেণীর সলিউশনটি চলে এসেছে। এখন আমরা দেখি কি কি আছে। শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা। এক নম্বর প্রশ্ন আছে রাখাল নিঝুম রাত দুপুরে বাঁশি বাজাতো। দুই নম্বরে রাখাল সব বন্ধু সবসময় বন্ধু রাজপুতের কথা মনে পড়তো। তিন নম্বরে আছে নকল রানী রাজার সাথে প্রচণ্ড খারাপ ব্যবহার করতো, তার দিকে ফিরেও তাকাতো না, রাজার প্রচুর কষ্ট হতো, কারণ সুস্মিতা শরীর ব্যথায় টনটন করতো, চিনচিন করে জ্বালা করতো। চার নম্বরে আছে অচেনা মানুষ নকল রানীকে শায়েস্তা করার জন্য যখন মন্ত্র পড়া শুরু করলো তখন রানীর চোখে মুখে বিঁধে গেল। নকল রানী তখন জ্বালায় যন্ত্রণায় ছটফট করতে লাগলো। এভাবে নকল রানী মারা গেল। সমুদ্রের জলের স্বাদ লোনা। জলাতঙ্ক রোগ পাগলা কুকুরে কামড়ালে হয়। নায়াগ্রা উত্তর আমেরিকার মহাদেশের কানাডায় অবস্থিত। মারাঠা দস্যুদেরকে বগি বলা হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বাঙালি জাতি জয়লাভ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের দেশের নাম বাংলাদেশ। মজলুম জননেতা ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সিরাজগঞ্জের ধানগড়া গ্রামে এক দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। ফেব্রুয়ারির গান কবিতাটি লিখেছেন লুৎফর রহমান লিটন। নদীর অপর নাম স্রোতাসিনী। স্বদেশ কবিতা লিখেছেন আহসান হাবিব। জারুল গাছে হলুদ রঙের পাখি বসেছিল। জারুল গাছে হলুদ রঙের পাখি বসেছিল। তারপরে আছে জসিম শহর থেকে আসা ছেলেদের কাছ থেকে রাইফেল চালানো শিখে।
রাহেলাদের বাড়িতে আগুন লাগেনি কারণ বড় আমগাছটা ঘরের চাল আড়াল করে রেখেছিল। তিতুমীরের প্রকৃত নাম সৈয়দ মীর নিসার আলী। তিতুমীরকে দমন করতে ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠানো হয়। উনিশশো একত্রিশ সালে ভারতবর্ষে গভর্নর ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। তিতুমীর আঠারোশো একত্রিশ সালে শহীদ হলেন। এদেশের মানুষের একটি পেশার নাম কৃষি। দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। সংকল্প কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। মঙ্গল গ্রহ থেকে ইঙ্গিত উড়ে আসছে, ঘাস ফুলের মানুষের কাছে মিনতি করছে। মহাস্থানগড় বগুড়া জেলায় অবস্থিত। বাদশাহ আলমগীরের পুত্রকে দিল্লির এক মৌলবী পড়াতেন। শাহজাদা শিক্ষকের চরণে পানি ঢালছিলেন। বাংলাদেশের খুলনা জেলার দক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে সুন্দরবন অবস্থিত। শকুন মানুষের পক্ষে যা ক্ষতিকারক সেই সব আবর্জনা খায়। শখের হাড়ি দেখতে অপূর্ব সুন্দর। মৃৎশিল্পের প্রধান উপকরণ মাটি। পোড়ামাটির প্রধান উপকরণ মাটি। ভাবুক ছেলেটি ছিলেন বিজ্ঞানী। শহীদুল্লাহ কায়সার ছিলেন একজন প্রখ্যাত লেখক ও সাংবাদিক। নদীর তীরে কাশফুল ফোটে। দশম হিজরি সনে বিদায় হজ পালিত হয়। বিদায় হজ আরাফাতের ময়দানে অনুষ্ঠিত হয়। এই ছিল আমাদের সংক্ষিপ্ত চল্লিশটি প্রশ্ন। এরপরে আমরা দেখি দুই নম্বর তিন নম্বর প্রশ্ন আছে, একটু বড় প্রশ্ন, সেগুলো কি আছে? শিক্ষাগুরুর মর্যাদা কবিতার মূল ভাব কবিতায় মূল ভাব নিচে পাঁচটি বাক্যে লেখা হলো। শিক্ষাগুরুর মর্যাদা কবিতায় শিক্ষক একজন সাধারণ মানুষ হওয়া সত্ত্বেও বাদশাহ আলমগীরের ছেলের দ্বারা পায়ে পানি ঢেলে নিয়েছিলেন। কিন্তু বাদশাহ আলমগীর প্রত্যাশা করেছিলেন তার সন্তান পানি ঢেলে নিজ হাতে শিক্ষকের পা ধুয়ে দেবেন। বাদশাহ আলমগীর উপলব্ধি করেছিলেন যে ছাত্র তার শিক্ষকের সেবা করতে জানে না, সে কখনো পরিবার, সমাজ ও দেশের উপযোগী মানুষ হিসেবে গড়ে উঠতে পারে না। শিক্ষাগুরুর মর্যাদা কবিতার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড, আর শিক্ষক হলেন কাণ্ডারি। সমাজ ও দেশের জন্য শিক্ষকের অবদান অপরিসীম, তাই সমাজে শিক্ষকের মর্যাদা সবার উপরে। আরেকটি প্রশ্ন আছে, তিন নম্বর প্রশ্ন, একটি চিঠি ছিল সাত ডিসেম্বর দুই হাজার বিশ বরাবর প্রধান শিক্ষক। আপনারা এখানে আপনার স্কুলের নাম লিখবেন, এবার স্কুলের ঠিকানা লিখবেন, এরপর বিষয় লিখবেন ফুটবল খেলা দেখতে যাওয়ার জন্য ছুটির আবেদন। জনাব সবিনয় নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। আজ আমাদের বিদ্যালয় মাত্র মাঠে আন্তঃ স্কুল ফুটবল খেলার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আমরা সবাই এই খেলা দেখতে আগ্রহী, যা আপনার সদয় অবগতির উপর নির্ভরশীল। অতএব মহোদয়ের নিকট নিকট বিনীত নিবেদন এই যে আজ দ্বিতীয় ঘন্টার পর বিদ্যালয় ছুটি দিয়ে আমাদের খেলার দেখার সুযোগ দানে বাধিত করবেন। নিবেদক আপনার স্কুলের নাম দিবেন এখানে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। সো শিক্ষার্থীবৃন্দ, আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, Study Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং সব আল্লাহ হাফেজ।